নেতাজি রামকৃষ্ণ মিশনে গিয়েছিলেন সন্ন্যাসী হিসেবে যোগদান করতে। স্বামী বিবেকানন্দকে মনে মনে নিজের গুরু মানতেন নেতাজি। গুরুর প্রতি অগাধ ভক্তির কারণে সন্ন্যাসী হতে চেয়েছিলেন নেতাজি, কিন্তু swami brahmananda তাকে ফিরিয়ে দিয়েছিলেন। ঠিক কি ঘটেছিল? কেন স্বামী ব্রহ্মানন্দ সুভাষকে ফিরিয়ে দিয়েছিলেন? আজকের এই ভিডিওতে আপনাদের সেই ঘটনার কথাই বলবো। সুভাষের বয়স তখন মাত্র 15 বছর, যখন তিনি বিবেকানন্দের সাহিত্যকর্ম পড়তে শুরু করেছিলেন। সুভাষ প্রথম স্বামী বিবেকানন্দের লেখা কয়েকটি বই কটকে তাঁর এক প্রতিবেশীর বাড়িতে দেখেছিলেন। তিনি সেই বইগুলো ধার করে এনে অকপটে সম্পূর্ণ পৃষ্ঠা পড়ে ফেলেন। শীঘ্রই তিনি বুঝতে পারলেন যে এই সেই বই যার শিক্ষা তিনি এতদিন খুঁজছিলেন। এরপর সুভাষ পূর্ণ মনোযোগ দিয়ে স্বামীজির সব বই পড়তে শুরু করেন এবং খুব তাড়াতাড়ি সব বই পড়া শেষ করে ফেলেন। পরে তিনি বিবেকানন্দের গুরু রামকৃষ্ণের শিক্ষার উপর ভিত্তি করে লেখা রচনাগুলি পড়েন। সেই অল্প বয়সেই তিনি গভীরভাবে অনুপ্রাণিত হন।
এরপর বেশ কয়েক বছর কেটে যায়। তখন 1913 সাল, নেতাজি প্রেসিডেন্সি কলেজের ছাত্র। তিনি বন্ধুদের সাথে গুরুর সন্ধানে ঘুরতে ঘুরতে বারাণসীতে রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে কয়েকদিনের জন্য বিশ্রাম নিয়েছিলেন। সেই সময় বারাণসী অদ্বৈত আশ্রম এবং রামকৃষ্ণ মিশন সেবাশ্রম একে অপরের কাছাকাছি ছিল। ramakrishna math ও মিশনের প্রথম সভাপতি swami brahmananda তথা raja maharaja ও স্বামী শঙ্করানন্দ তথা অমূল্য মহারাজ তখন সেখানে অবস্থান করছিলেন। বারাণসীতে সুভাষের স্বামী ব্রহ্মানন্দের সাথে দেখা করার সৌভাগ্য হয়েছিল। সুভাষকে দেখেই raja maharaja চিনতে পারেন, ছেলেটি কটকের বিখ্যাত উকিল জানকীনাথ বসুর পুত্র, যে কিছুদিন আগে নিখোঁজ হয়ে গিয়েছে। তিনি অমূল্য মহারাজকে খোঁজ নিতে বলেন এবং খোঁজ নিয়ে রাজা মহারাজের কথাই সত্যি প্রমাণিত হয়। তখন তরুণ সুভাষ স্বামী ব্রহ্মানন্দের কাছে সন্ন্যাসী হিসেবে যোগদানের ইচ্ছে প্রকাশ করেন। কিন্তু raja maharaja তাকে ভারতবর্ষ ও তাঁর পরাধীনতা সম্বন্ধে স্বামীজির রচনা উদ্ধৃত করে তাকে সেই ঘটনার গুরুত্ব বোঝান। নেতাজি উল্লেখ করেছিলেন যে swami brahmananda তাকে তাঁর বাড়িতে ফিরে যেতে বলেছিলেন। বন্ধু দিলীপ কুমার রায়ের সাথে একান্ত কথোপকথনে নেতাজি স্বীকার করেছেন যে swami brahmananda তাকে বলেছিলেন যে তাকে দেশের জন্য কাজ করতে হবে এবং সে সময় তাঁর কোনোভাবেই নষ্ট করা উচিত নয়। swami brahmananda সুভাষচন্দ্র বসুর কর্মজীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, যা অনেকেরই অজানা।
নেতাজি আরও বলেছিলেন যে স্বামী ব্রহ্মানন্দ ছিলেন একজন আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, যেমন শ্রী রামকৃষ্ণ তাঁর সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন, এবং এমন মহান ব্যক্তির কৃপা দ্বারা জীবনের পুরো পথ পরিবর্তন করা যেতে পারে। আমি তাঁর কৃপাও পেয়েছিলাম। তাঁর পরবর্তী জীবন গঠনে স্বামী ব্রহ্মানন্দের প্রভাবের কথা স্বীকার করে নেতাজি বলেছিলেন, যোগীদের বিশেষ দৃষ্টি এবং সারা জীবন দেখার ক্ষমতা আছে, যা তার মধ্যে ছিল। রামকৃষ্ণ মিশনের সাথে নেতাজির এই ঘনিষ্ঠ সম্পর্ক বছরের পর বছর অব্যাহত ছিল। শ্রীরামকৃষ্ণের শিষ্য স্বামী অভেদানন্দ 1939 সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে দেখা করেছিলেন। মহারাজ নেতাজিকে পরম স্নেহের সাথে জড়িয়ে ধরেন এবং তাকে আশীর্বাদ করে বলেছিলেন, তুমি বিজয়ী হও। সিঙ্গাপুরে থাকাকালীন সেখানে রামকৃষ্ণ মিশনের সাথে নেতাজির একটি বিশেষ সম্পর্ক ছিল। প্রায়শই গভীর রাতে নেতাজি মন্দিরে ধ্যান করতেন এবং স্বামী ভাস্বরানন্দের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। দুজনে অনেক আধ্যাত্মিক আলোচনা করেছিলেন। স্বামী ভাস্বরানন্দ নেতাজির প্রতি মুগ্ধ হয়ে বলেছিলেন যে তাঁর কাছে ঈশ্বরের কৃপা রয়েছে এবং তিনি তাঁর ব্যক্তিত্বের শক্তির পাশাপাশি তাঁর চরিত্রের শক্তি দিয়ে মানুষকে আন্দোলিত করতে পারেন। নেতাজি সেখানে ramakrishna mission দ্বারা পরিচালিত একটি অনাথ আশ্রমেও দান করেছিলেন এবং মা সারদা দেবীর তিথি পূজা উদযাপনে অবদান রেখেছিলেন।
নেতাজি সুভাষচন্দ্র বসু শ্রীরামকৃষ্ণ ভাবধারায় অনুপ্রাণিত, স্বামী বিবেকানন্দের আদর্শে উজ্জীবিত, স্বাধীনতা সংগ্রামে ভারতমাতার শ্রেষ্ঠ সন্তান, এক বীর বিজয়ী, চিরজীবিত মহাজীবন। তার পূর্ণ জন্মদিবস উপলক্ষে আজ তার আধ্যাত্মিক আদর্শের দিকটি এই ভিডিওতে তুলে ধরে আমরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম।
ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর নতুন ভিডিও সবার আগে দেখতে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।